অফার অফার অফার, প্রতি পিসে তিনশো চারশো পাঁচশো টাকা ডিসকাউন্টে আজকে ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। যে ড্রেসগুলো আমরা বারোশো টাকায় বিক্রি করতাম, এটা পেয়ে যাবেন আপনার তিনশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, তেরোশো টাকা ড্রেস পাবেন আটশো পঞ্চাশ। এই যে এটাতে তিনশো ডিসকাউন্ট, এটাতে চারশো টাকা ডিসকাউন্ট, এটাতে পাঁচশো টাকা ডিসকাউন্ট, এটাতে তিনশো টাকা ডিসকাউন্ট, এটাতে তিনশো টাকা ডিসকাউন্ট, এটাতে তিনশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, ঠিক আছে, এটাতে এই তিনশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। প্রতি পিসে তিনশো চারশো পাঁচশো টাকা করে আপনারা কমে পেয়ে যাবেন। এই অফারটা শুধু আমরা দিছি, আমাদের প্রোডাক্ট যখন বিক্রি শেষ পর্যায়ে চলে আসে, কিছু কিছু প্রোডাক্ট থেকে যায়, তখন আমরা এগুলো কিছুটা ডিসকাউন্ট দিয়ে লস দিয়ে আমরা এগুলো বিক্রি করে দিই। তাই যারা যারা নিবেন দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। একেবারে ইনটেক ড্রেস দেখেন, একেবারে ইনটেক ড্রেস, বারোশো টাকার ড্রেস, ঠিক আছে, বারোশো টাকার ড্রেস পাবেন আটশো পঞ্চাশ টাকায়, যেটা মার্কেটে আঠারোশো টাকায় বিক্রি হচ্ছে, এখন আমরা দেবো আটশো পঞ্চাশ। চারটা কালার পাবেন, এটা লস প্রাইজে দেবো, একেবারে বিশ্বাস করেন লস প্রাইজে, লস প্রাইজে দেবো। এই যে লস প্রাইজে প্রত্যেকটা ড্রেস থাকবে লস প্রাইজে। এই যে একটা বারোকে ড্রেস, তেরোশো টাকার ড্রেস পাবেন আটশো পঞ্চাশ টাকায়। বিশ্বাস হচ্ছে না, পুরো ভিডিওটা দেখবেন তাহলে মন ভরে যাবে। আর আজকের প্রোডাক্টগুলো থাকবে প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর। এই যে এই ড্রেসটা দেখেন, বারোকে ড্রেস, এটা প্রাইস ছিল তেরোশো টাকা, আমরা দিয়ে দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা, লস প্রাইজে দিচ্ছি, লস প্রাইজে। যদি যারা যারা অর্ডার করবেন জলদি জলদি, মানে দ্রুত দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকায়। এই যে দেখেন ক্যাটালগের ড্রেস, ক্যাটালগের ড্রেস আঠারোশো টাকা বিক্রি হয় মার্কেটে এই ড্রেস, বর্তমানে আমরা দিচ্ছি আটশো পঞ্চাশ টাকায়, আটশো পঞ্চাশ টাকায়। এইটা দেখেন মাত্র আটশো পঞ্চাশ টাকা, বারোশো টাকার ড্রেস। এই যে দেখেন কারিজমা গলায় কাজ করা, ক্যাটালগের প্রত্যেকটা ড্রেস ক্যাটালগের ড্রেস, প্রতিটা ড্রেস ক্যাটালগের ড্রেস। এটা হচ্ছে ওড়না কাটওয়ার্ক করা, এটা হচ্ছে ওড়নাটা কাটওয়ার্ক করা থাকবে। এই দেখেন ওড়নাটা সম্পূর্ণ কাটওয়ার্ক করা, লস প্রাইজে দিয়ে দিচ্ছি। খুবই মানে বিশ্বাস করেন আমাদের অনেক প্রচুর পরিমাণে লস হবে এই ড্রেসগুলো, তারপরে দিয়ে দিচ্ছি। যান আপনারা নিয়ে ব্যবসা করে দুই টাকা ইনকাম করেন, আর এগুলো শেষ হয়ে গেলে কিন্তু পাবেন। এই দেখেন কারিজমা ক্যাটালগের ড্রেস, চোদ্দশো টাকার ড্রেস, চোদ্দশো টাকার ড্রেস এটা দিচ্ছি মাত্র কত, আটশো পঞ্চাশ টাকা। তবে মিনিমাম ছয় পিস আর পাঁচশো টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে, মিনিমাম ছয় পিস পাঁচশো টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে। এই দেখেন আটশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম, আটশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম। যারা যারা নিবেন, যারা যারা অর্ডার করবেন দ্রুত দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। আটশো পঞ্চাশ টাকায় তেরোশো টাকার বারোশো টাকার ড্রেস আটশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। গলাটা কাজ করা খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেস ক্যাটালগের ড্রেস, এগুলো কারিজমা অরিজিনাল কারিজ Pakistani master copy Karizma dress আটশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন, আটশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন অরিজিনাল কারিজমা। যারা যারা নিবেন আমি বলবো যে দ্রুত দ্রুত অর্ডার করেন, দ্রুত অর্ডার করেন। প্যান্টের কাপড়, আমাদের প্যান্টের কাপড় থাকে প্রত্যেকটা আড়াই গজ। ওড়নাটা দেখেন কাটওয়ার্ক করা, ওড়নাটা কাটওয়ার্ক করা, মাত্র প্রাইস মাত্র প্রাইস আটশো পঞ্চাশ। এটা হচ্ছে বারো ইয়া সরি গঙ্গা ব্র্যান্ডের একটি ড্রেস। এই দেখেন ক্যাটালগের ড্রেস, প্রত্যেকটা ক্যাটালগের ড্রেস খুবই সুন্দর ড্রেস, আটশো পঞ্চাশ, বারোশো টাকার ড্রেস আটশো পঞ্চাশ। এটা ওড়না দেখেন, মাশাআল্লাহ ওড়না দেখেন। এই অফারটা বেশি দিন থাকে না, অফার দেওয়ার সাথে সাথে কিন্তু প্রোডাক্ট শেষ হয়ে যায়। আপনারা, আমি বলবো যে আপনারা যারা যারা নিতে চান দ্রুত দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। এটা ওর গলার কাজটা দেখেন কত সুন্দর কারিজমা, বারোশো টাকার ড্রেস, এই যে আটশো পঞ্চাশ টাকা লস প্রাইস, বিশ্বাস করেন লস প্রাইজে দিয়ে দিচ্ছি, লস প্রাইজে আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন ক্যাটালগের ড্রেস, এটা হচ্ছে রাঙ্গি হায়া, তেরোশো টাকার ড্রেস, তেরোশো টাকার ড্রেস আটশো পঞ্চাশ টাকায়। যারাই নিবেন নিয়ে চারশো পাঁচশো টাকা পিসে, পাঁচশো ছয়শো টাকা পিসে লাভ করে বিক্রি করতে পারবেন। এই দেখেন মাত্র আটশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইজে দিচ্ছি, আটশো পঞ্চাশ টাকায় ডিসকাউন্ট প্রাইজে, আটশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইজে। দেখেন বারোশো সরি তেরোশো টাকার একটা ড্রেস, তেরোশো টাকার ড্রেস। এই যে দেখেন তেরোশো টাকার কারিজমা দিচ্ছি কততে, মাত্র আটশো পঞ্চাশ। ওড়নাটা কাটওয়ার্ক করা থাকবে, ওড়না কাটওয়ার্ক করা, এই যে দেখেন ওড়না কাটওয়ার্ক করা, মাত্র আটশো পঞ্চাশ টাকায় দিচ্ছি, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা লস প্রাইজে, বিশ্বাস করেন লস প্রাইজে দিচ্ছি, লস প্রাইজে আটশো পঞ্চাশ টাকা দিচ্ছি লস প্রাইজে। স্টক বেশি নাই, স্টক বেশি নাই, যারা যারা অর্ডার করবেন দ্রুত দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। Stock clearing offer, stock clearing sale চলছে, যারা যারা নিবেন দ্রুত দ্রুত অর্ডার করেন। এই যে দেখেন আটশো পঞ্চাশ টাকায় দিচ্ছি বারোশো টাকার ড্রেস, আটশো পঞ্চাশ টাকায় দিচ্ছি বারোশো টাকার ড্রেস, লস প্রাইজে, লস প্রাইজে দিয়ে দিচ্ছি, লস প্রাইজে দিয়ে দিচ্ছি আটশো পঞ্চাশ টাকায় ক্যাটালগের ড্রেস, আটশো পঞ্চাশ টাকায় ক্যাটালগের ড্রেস দিয়ে দিচ্ছি আটশো পঞ্চাশ, লস প্রাইজে, লস প্রাইজে আটশো পঞ্চাশ টাকায় লস প্রাইজে থাকবে এগুলো। দেখেন প্রত্যেকটা ড্রেস লস প্রাইজে দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা, ওড়না কাটওয়ার্ক করা। যারা যারা নিতে চান আমি বলবো যে দ্রুত দ্রুত অর্ডার করে ফেলবেন। ছয় পিস নিতে হবে মিনিমাম ছয় পিস, আর পাঁচশো টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে, পাঁচশো টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে। এটাও কিন্তু আপনার তিনশো পঞ্চাশ টাকা লসে দিচ্ছি, তিনশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। ওড়না কাটওয়ার্ক করা, এই দেখেন ওড়নাটা কাটওয়ার্ক করা। যারা নিবেন দ্রুত অর্ডার করে ফেলেন। লস প্রাইস, লস প্রাইজে, লস প্রাইজে প্রতি পিসে তিনশো চারশো পাঁচশো টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিলাম। এই দেখেন প্রত্যেকটা পিসে তিনশো চারশো পাঁচশো টাকা ডিসকাউন্ট, আটশো পঞ্চাশ। ছয় পিস নিতে হবে মিনিমাম ছয় পিস। ওড়না কাটওয়ার্ক করা, ওড়না কাটওয়ার্ক করা, ওড়না কাটওয়ার্ক করা। দেখেন ছয় পিস নিবেন, ছয় পিস নিবেন আটশো পঞ্চাশ করে পাবেন, ছয় পিস নিবেন আটশো পঞ্চাশ করে পাবেন। খুবই সুন্দর ওড়না কাটওয়ার্ক করা এই ড্রেসগুলো। যারা যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। অফার প্রাইজে দিয়ে দিচ্ছি আটশো পঞ্চাশ। এই যে এইটা তিনশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, প্রতি পিসে তিনশো চারশো টাকা করে ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। যারা যারা নিবেন দ্রুত দ্রুত অর্ডার করে ফেলেন, দ্রুত অর্ডার করে ফেলেন। স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলেন। দেখেন আটশো পঞ্চাশ টাকা লস প্রাইজে দিচ্ছি, লস প্রাইজে। যারা যারা নিবেন তারা তারা আগে অর্ডার করবেন।
মাত্র আটশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা, চারশো টাকা করে প্রতি পিসে পাঁচশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট দিচ্ছি প্রতি পিসে, প্রতি পিসে। আপনারা একটু বিশ্বাস করেন, আপনারা যেই প্রাইজে পাচ্ছেন এই ড্রেসগুলো কোথাও এত কমে আপনার এই কম তো প্রশ্ন আসে না, এত ডিসকাউন্ট প্রাইস এত কমে মানে কোনো দোকানদারের ক্ষমতা নাই যে আপনাদেরকে দেবে, এত কমে কোথাও আপনারা কেউ দেওয়ার সাহস করবে না। তা সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমি দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের দোকানের ফুল অ্যাড্রেস, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, নিচের দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, নিচের দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যারা অর্ডার করবেন অর্ডার করতে পারবেন। মিনিমাম ছয় পিস পাঁচশো টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।